কবরেতে ফোটে যেন পদ্মের ফুল, রং চঙা জীবনের পদে পদে ভুল। হীরা ভেবে কাঁচ তুলে যারা খায় ঘোল, বোকার স্বর্গে তারা বাজায় মাদল। নিজের চিনতে মন বেঘর মাতাল, ছায়া তুমি মায়া তুমি তুমি মহাকাল। কালের গর্ভে জমা যত নয় আধার, এক টানে খুলে দেবে Phul Bahar. কি কারবার দেখো কি কারবার, আলো হাতে নেচে যায় Phul Bahar, Phul Bahar.
এই, এটা তো মনে হচ্ছে ভূত। এই, এ তো ভূতের হাত। এই।
ফোনে করা যাইতেছে না দেখেই তো আমি ঢাকা যাইতে চাইতেছি। তুমি কি আমার নিয়ে যেতে পারবা কিনা কও?
Okay okay okay, don't be excited, আমি যাব তোমার সাথে, কিন্তু আমাদের কাজ যদি একদিনে শেষ না হয়, যদি থাকতে হয় ওখানে?
থাকতে হইলে থাকবো, কোনো একটা হোটেলে থাকবো, নাহলে স্টেশনে থাকবো।
সেদিন মনে মনে সিদ্ধান্ত নিয়েছিলাম বিয়ার রাইতের উপরে কমু, তোমার যদি আমার সামনে না আসতে ইচ্ছা করে, আড়াল থেকে দেখতে ইচ্ছা করে তাই দেখো, তবু চোখ ফিরে না।
আপনি খালি রসের কথাই আছেন, কাজের বেলায় তো কিচ্ছু নাই।
বাজারের লিস্টটা দেন, বাজার করে আনি।
বাজার লাগবো না। আপনি আমার ভাইয়ের খোঁজ নিছিলেন? কদিন হইয়া গেছে ঘরে আসে না, কোনো বিপদ আপদে পড়ছে কিনা?
না না না, টিপা ভাই একদম ভালো আছে, একটা কাজে আটকা পড়ছে তো, কাজটা শেষ হলে চলে আসবো।
আমারে সান্ত্বনা দেওয়ার জন্য কইতাছে।
না না, টিপা ভাইয়ের লগে আমার যোগাযোগ হয়েছে।
আপনারা ফোন করছিল?
না, ফোন করে নাই, ওই মেসেজ পাঠাইছে।
আমারে তো পাঠাইতে পারতো।
মেসেজ এসে লিখছে, আমার বোনটার একটু খেয়াল রাখো।
কি ভাই দাঁড়ায় আছেন, অফিসে যান নাই?
ও ভাই, রাইড খুঁজতেছি, পাইতেছি না তো।
শোনেন, আপনার একটা বুদ্ধি দিই। কান্তা যে মেয়েটা আছে না, ওর সাথে আপনি একটু ভাব করে নেন।
মানে তার তো বাইক আছে। আরে বাবা, পড়শি হিসেবে সে তো প্রত্যেক দিন একটা রাইড শেয়ার আপনারা দিতেই পারে। হুম, তাতে কি হলো, তারও লাভ আপনারও লাভ, পুরোটাই মনে করেন লাভে লাভ।
হুম, লাভে লাভ। ইয়ার্কি মারতে মারতে সব বিষয়ে ইয়ার্কি মারা শুরু করছেন আপনি, না? আচ্ছা, আপনার কি মনে হয় আমি এটা চেষ্টা করি নাই? করছি। আমি আমার নিজের প্রয়োজনে এটা চেষ্টা করছি রে ভাই, কিন্তু রাজি হইতেছে না তো। সে তো আমাদের শত্রুপক্ষ, বুঝেন না?
এই একটা মুশকিল। তবে এই যে ভূতের যে কারবারটা, এই ভূতের কারবারে আর যাই হোক না হোক একটা লাভ কিন্তু হয়েছে। মানে মনে করেন আমাদের একটা সম্পর্কের ডেভেলপমেন্ট হচ্ছে, মানে প্রায় মিটিং সিটিং হচ্ছে, আমাদের মুখ দেখা দেখি হচ্ছে, দারুণ না?
হুম, খুব দারুণ, খুব মুখ দেখা দেখি হচ্ছে, কিন্তু ভূতের ব্যাপারে তো কোনো সমাধান হচ্ছে না। স্ট্যালিন ভাই তো কোনো কিছু জানাইতেছেই না এখনো পর্যন্ত।
এই আর এক ব্যাপার। স্টালিন ভাই আরে কি অদ্ভুত লোক, সে যে ছাদে ভূত পাহারা দিতে গেল, ভূত পাহারা দিতে যায় নিজেই তো চিৎপটাং হয়ে নিজের পা ভাঙলো, তারপরেও সে ভূত আছে এটা স্বীকার করবেই।
হ্যাঁ, মুখে স্বীকার করে না ঠিকই, কিন্তু যখনই সে ভূতের নামটা শোনে, দেখছেন না তার চেহারাটা কিরকম হয়? শুকায়া আম সত্যের মতো হয়ে যায়, গলার স্বর পর্যন্ত পাল্টায় যায়।
একদম রাইট, একদম ঠিক কথা বলছে। আচ্ছা শোনেন, স্টালিন ভাইয়ের সাথে একটু গোপনে বসা দরকার আছে।
ভূত বিষয়ে আলোচনা হলে দেখবেন সে হাই সাই উড়াই দেবে রে ভাই। এত কিছু ঘটে যাচ্ছে, এত প্রমাণ থাকার পরও সে কিন্তু কোনোভাবেই স্বীকার করতেছে না যে তার বাড়িতে ভূত আছে। কিন্তু ভাইরে, একটা সমাধান তো লাগবে নাকি?
এই যে এই ব্যাপারটা নিয়ে না রাতে ঘুমই হচ্ছে না, এটা নিয়ে আমি খুবই টেনশনের মধ্যে আছি। মানে কার সাথে আলোচনা করবো? দেখেন একটা আধুনিক যুগ, এই ভূত প্রেত এইসব নিয়ে কারোর সাথে আলোচনা করা যায়? এটা তো আলোচনাও করা যায় না,
আমার অফিসে অবশ্য একজন আছে, এই ভূত প্রেত এইসব বিষয়ে সে মোটামুটি ধারণা রাখে। এই পীর ফকির দরবেশ এদের সাথেও তার মোটামুটি জানাশোনা আছে, কানেকশন আছে। আমি একটু খোঁজ নিয়ে দেখি।
তাই নাকি? মহিলা ফকির আছে মানে চিনে?
মহিলা ফকির দিয়ে আপনার কি কাম?
আপনার চোখ মুখ না, মানে আপনার মেন্টালি ভালো হন ভাই। আমি মহিলা ফকির বলতে এই জন্য বলতেছি, ওই যে বাইজি আছে না, বাইজি কি মহিলা, তাহলে ওই বাইজি নর্তকী, তারা ধরতে গেলে তো একটা মহিলা ফকির লাগে।
আরে না রে ভাই, আপনার এত গভীরভাবে চিন্তা করার কোনো দরকার নেই। ফকির একটা হইলেই হইল।
আপনি না শুধু পীর ফকিরের দিকে আগাচ্ছেন, পীর ফকির হলে হবে না রে ভাই। আমার তো মাথায় ছিল না এটা পীর ফকিরের কাজ না, এটা ওঝার কাজ, ওঝা ওঝা লাগবে।
প্রায় এই এতক্ষণে আপনি একটা রাইট কথা বলছেন। এতক্ষণ যত আলতু ফালতু কথা বলার পরও এই মুহূর্তে একদম ঠিক পয়েন্টে আসছেন।
কিন্তু ভাই ওঝা খুঁজতে গেলে মানে ওঝা তো অনেক টাকা পয়সার ব্যাপার, বুঝেন না, এত দেন দরবার টাকা পয়সা।
রবি ভাই আপনি না মানে অদ্ভুত, টাকার কথা উঠলে আপনি শুকায়া যান। শোনেন, এত টাকার টেনশন করা লাগবে না, আপনি আগে ওঝাটা খুঁজে বের করেন, এরপর টাকার পয়সার ব্যাপারে স্টালিন ভাই আছে, মেয়েরা আছে, আপনার সবাই মিলে বসে আপনার টাকার ব্যবস্থা করব, অসুবিধা নেই।
তাহলে আজকে একটা খোঁজ নেই, কি বলেন? তবে তার আগে সবার সাথে বসে একটা কথাবার্তাটা ফাইনাল করে নিলে ভালো হইতো না?
ভাই ওই দিকে আপনি চিন্তাই করেন না, আপনি আগে ওঝাটা বের করেন, ভূত তাড়ানো জরুরি। আপনি ওঝা বের করেন, বাদ বাকি সবাইরে ডেকে বোঝানোর দায়িত্বটা আমার।
ঠিক আছে।
চলেন। আচ্ছা এখানে কি দাঁড়ায় থাকবেন, অফিসে যাবেন না? চলেন। শোনেন, এই জায়গায় যদি দাঁড়ায় থাকে ভূত ভূত করতে থাকেন, পিছন থেকে দেখা যাচ্ছে ভূত এসে আপনার ঘাড়ের উপর চাপে পড়ে।
এই কি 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 বলেন আপনি?
আরে বাবা, অফিসে দেরি হলে অফিসের ভূত চাপবে।
আরে এইদিকে তো।
ও মানে ভূতের টেনশনে।
কি রে, তুই কি তোর কানের দুল নিয়ে ধ্যানে বসলি নাকি?
না আপু, ওই ভূত বাবাজি মনে হয় এই কানের দুলটা পড়ছিল।
আবার ভূত বাবাজি। আচ্ছা, তোর মাথায় কি একটা কথাই ঢুকে আছে যে ভূত বাবাজি তোর কানের দুলে বসবে? তুই স্বচক্ষে দেখছিস না? দেখছিস তো এই কানের দুলটা তোর কাপড়ের ভেতর থেকে বের করা হয়েছে, তুই তো নিজেই সামনে ছিলি, তুই তো দেখলি।
কিন্তু আপু হতেও তো পারে, বিশ্বাস করো, মানে এই কানের দুলটা না আমি একদম টিস্যু দিয়ে মোচড়ায় পেঁচায় তারপর হচ্ছে এই বাক্সে রেখে দিছিলাম, আমার ক্লিয়ার মনে আছে।
আরে পাগল, মানুষ এরকম ভুল হয়, হঠাৎ হঠাৎ মনে থাকে না।
আপু বুঝতে পারতেছো না, এই কানের দুলটা আমার কাছে মানে তোমার কাছে অনেক সহজ একটা জিনিস মনে হতে পারে, কিন্তু এটা আমার ছোটবেলা, আমার ভালোবাসা আপু। এই কানের দুলটা আমি কোনো সময় পরিও না, কোনোদিন দেখছো আমার এই কানের দুল পরতে?
কিন্তু কেন পড়িস না?
না আপু, এটা আমার মায়ের স্মৃতি। জানো আপু, ছোটবেলায় মা যখন আমাকে কোলে তুলে খাওয়াইতো, তখন আমি মার কোলে বসে কানে ঝুলে থাকা এই দুলটা দেখতাম, তারপর এটা নিয়ে নাড়াচাড়া করতাম, অনেক খেলাধুলা করতাম এটা নিয়ে। মা মাঝে মাঝেই বিরক্ত হয়ে বলতো, আমার কানটা কবে জানি তুই ছিঁড়ে ফেলবি।
পরে আন্টি কি তোকে এটা দিয়ে গেছে?
না, দিয়ে যায়নি। মা যখন শেষবার বাসা থেকে চলে গেল তখন ভুল করে এই দুলটা ফেলে রেখেছিল। তারপর যখন বাবা মার ডিভোর্স হলো তখন মা ফোন করে এই দুলটা চেয়েছিল বাবার কাছে।
আঙ্কেল কি ফেরত দেয় নাই?
না, আমি লুকায় রাখছিলাম, লুকায় রেখে হচ্ছে বুয়ার দোষ দিছি। জানো আপু, আমার এই মিথ্যা কথার কারণে ওই বুয়ার চাকরি চলে যায়।
আচ্ছা যারা, তোর কি ছোটবেলা থেকে মিথ্যা বলার অভ্যাস?
না, মা যখন চলে গেল তারপর থেকেই আমার এই অভ্যাসটা হয়, এর তার জিনিস নিয়ে লুকিয়ে রাখি। সেজন্যই তো আমি তোমাদের জিনিস নিয়ে লুকিয়ে রাখি, অনেক মজা পাই। আর তোমরা সবাই আমাকে চোর ভাবো।
যারা শোন, এটা না একটা রোগ, ক্লেপ্টোমেনিয়া। তুই যদি বলিস আমরা সবাই মিলে তোকে এটা ডাক্তার দেখাতে পারি, এটা চিকিৎসা করা সম্ভব।
না আপু, আমি চাই না এই রোগটা চলে যাক। এই রোগটা না আমার মার কাছ থেকে পাওয়া। এই রোগটা চলে গেলে আমি আমার মায়ের স্মৃতি হারায় ফেলবো। আচ্ছা আপু বলো তো, এই পৃথিবীতে তো কত মানুষেরই কত খারাপ অভ্যাস থাকে, আমার এই চুরি করার অভ্যাসটা কি খুব অসুবিধার হয়ে যাবে?
রহিম সাহেব, ভদ্রলোক আজকে সকালেও থানায় আসছিল।
এমন কিচ্ছু করার নেই, ওনারে বলেন মামলা করে দিতে।
একবার মামলা হয়ে গেলে কিন্তু আর কোনো উপায় থাকবে না। বিথির নামে ওয়ারেন্ট ইস্যু হবে, পুলিশ যেখানেই থাকুক না কেন বিথিকে ঠিকই অ্যারেস্ট করবে।
ভাই, আপনি ওনার সঙ্গে আমাকে একবার দেখা করায় দেন, আমি দরকার হয় ওনার হাতে পায়ে ধইরা ক্ষমা চেয়ে নেব।
মেয়ের জন্য নিজের আর কত ছোট করবা তুমি?
রহিম সাহেব, আমি ভদ্রলোকের সাথে কথা বলেছি, ওনাকে মানানোর চেষ্টা করেছি, কিন্তু ভদ্রলোক কিছুতেই মানছেন না। উনি ওনার টাকা ফেরত চাচ্ছেন।
আচ্ছা ঠিক আছে, আমি আমার গয়না যা আছে বিক্রি করে দিব, আর কিছু ধার কইরা হইলেও আমি তার সাড়ে তিন লাখ টাকা দিয়ে দিব।
সাড়ে তিন লাখ না তো, পাঁচ লাখ।
সেদিন না সাড়ে তিন লাখ টাকা বললে?
সাড়ে তিন লাখ হচ্ছে মূল টাকা, আর দেড় লাখ টাকা উনি ক্ষতিপূরণ চাচ্ছেন। এই টাকা ফেরত না দিলে উনি মামলা করবেন। ভদ্রলোক তিন দিনের সময় দিয়েছিলেন, আমি অনুরোধ করে সাত দিনের সময় নিয়েছি। এই সাত দিনের মধ্যে টাকাটা জোগাড় করুন প্লিজ। আমি তাহলে আজকে উঠি।
আই সাজিদ, তুই আমার ফোনটা আনতো, আমি বিথির একবার ফোন দেই।
খবরদার, খবরদার, ওই মেয়ের নাম মুখে নিবে না, ওর সাথে কোনো ধরনের যোগাযোগ করবে না। ওই মাইয়া যদি এই বাড়িতে ঢুকে তাহলে তোমরা তোমরা সবাই আমার মরা মুখ দেখবা।
এইসব আপনি কি বলতেছেন? বিথি আমাদের মেয়ে।
তোমাদের মেয়ে, তোমার মেয়ে, আমার না। মনে রাখো, বিথি নামে একটা মেয়ে ছিল তোমার, কিন্তু ওই মাইয়া মরে গেছে, মরে গেছে।
আপনি একটা পাষাণ, আপনার জেদের কারণে আমার মেয়ে এরকম হয়েছে, আপনার জেদের কারণে আমার টগরকে আমি হারাইছি। আমার টগর আয়না দেন, আমার জুতি আয়না দেন, আমার বিথি আয়না দেন, আমার কিছুই ভালো লাগতেছে না। আমার টগর নাই, বিথি নাই, আমার কেমন লাগতেছে তোরা কিছু বুঝিস না।
এই যে ভাই দাঁড়ান, দেখেন তো ভাই কিছু ঠিক আছে কিনা।
হুম, ঠিক আছে ভাই।
ডাক্তার এত পড়ালেখা করে কি লেখে কিচ্ছু বোঝা যায় না। মন চায় প্রতিদিন দশ পাতা করে হাতে লেখা শিখাই। আসি।
জি। আচ্ছা ভাই, কোন ডাক্তারে দেখাইছেন যেন?
ডাক্তার সিদ্দিক।
সিদ্দিক ডাক্তার?
জি।
কি বলেন, উনি কই বসেন? ওনার চেম্বার কই?
ওই যে পাঁচতলা বিল্ডিং, ওই নিচতলায় বসে বিকাল পাঁচটা থেকে।
দেখি ভাই। সিদ্দিক ডাক্তার। ভাই আপনি যে আমার কত বড় উপকার করলেন ভাই, আপনার ধন্যবাদ ভাই। ওই বিল্ডিং তো?
হ্যাঁ ওই বিল্ডিংটাই, সব ডাক্তার ওই জায়গায় বসে, নামও লেখা আছে।
ঠিক আছে ভাই। স্যার রূপারে ফোন দেই নাকি তোফারে দিব? না, কাউরে ফোন দিব না, আমি আগে নিতে যাব, গিয়ে ডাক্তারের নিয়ে সরাসরি গ্রামে চলে যাব।
গুগল খুব ভালো পরামর্শ দিয়েছে আমাকে। এই যে যোগব্যায়াম করছি, এই ব্রিদিং এক্সারসাইজ, আমার না ভয়টা একদম চলে গেছে মন থেকে, আর এই খাবারের প্রতি আগ্রহ অনেক বেড়ে গেছে। না, আগে একটু দোয়া দুরুদ পড়ে নিই, তারপরে আমি খাবো। আহ সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আহ রবি ভাই, আপনি আমার বার্গার খেয়ে ফেলতেছেন।
না খাইতেছি কোথায় আমি তো, হুম একটুখানি শেয়ার করলাম।
ভাই, আমি অনেক কষ্ট করে মনের ভয় তাড়ায় খাওয়ার আগ্রহ বাড়ায় এটা খাচ্ছি, মানে খেতে চাইছিলাম, আর আপনি আমার মুখের কাছটা কেড়ে নিলেন। এখন আমি এতটুকু দিয়ে আমার হবে, আমার তো খিদে মিটবে না।
আরে ভাই রে, দোকানে গিয়ে আরেকটা নিয়ে আসেন, এত কিপটামি করেন কেন? আপনার তো অনেক টাকা পয়সা আছে, কিপটামি করলে হয়?
কিপটা তো আপনি, আপনি আমার বার্গারটা খেয়ে পেটটা ভরায় নিলেন, আর দোকানে যেতে কষ্ট হয় না, নাহলে তো যাওয়াই যেত। আর সামনে যে দোকানটা আছে ওখানে একটা বার্গারই ছিল, আমি আর কোনো বার্গার পাই নাই, আপেল কলা কিচ্ছু পাই নাই, পাইলে তো নিয়ে আসতাম।
ভাই রে, দুই কদম আগাইলে তো আরেকটা দোকান ছিল, একটু কষ্ট করে যাইতেন, তাতে করে কি হইতো, আপনার স্বাস্থ্যটা একটু ঠিকঠাক থাকতো, হুম ক্ষুধাটা একটু বেশি লাগতো, বেশি করে খাইতেও পারতেন।
জানেন, একটা ভূতের সাথে যদি আমার সখ্যতা থাকতো তাহলে না খুব ভালো হতো। মানে ওই ভূতের কাছ থেকে আমি খাবার চেয়ে নিতাম। এই তো কিছুক্ষণ আগে একটা মুভি দেখলাম, ওই মুভিতে নায়কের একটা ভূত আছে, ওই ভূত নায়কের ইচ্ছা মতো, মানে নায়কের যখন খেতে ইচ্ছা করে নায়ককে খাবার এনে দেয়।
ও আহারে, এই নাজমুল ভাই এক কাজ করেন না, এই বাড়িতে তো ভূত আছে, তার কাছে আপনি খাবার চায় দেখেন না, সে যদি আপনারে ভালোবাসে খাবার তো দিতেও পারে।
আপনার কথা যদি সত্য হতো তাহলে কি যে ভালো হতো না। আমি ওই ভূতের কাছে কলা খেতে চাইতাম, আমার এখন কলা খেতে খুব ইচ্ছা করতেছে। হ্যাঁ হ্যাঁ, আরে এই রবি ভাই, ভাই এ কি হলো? এই কলাটা এখানে কোত্থেকে পড়লো, কোত্থেকে আসলো?
কোত্থেকে আসলো মানে কি হইলো, ঘটনা কি?
ভাই আপনি যদি আমার জায়গায় থাকতেন আপনি দেখতে পাইতেন কলাটা টুপ করে উপর থেকে পড়লো। ভাই এই যে দেখেন কলা, আমার না হাত পা কাঁপতেছে।
কলা দেখে আপনার হাত পা কাঁপতেছে কেন ভাই, খুশিতে নাকি ভয়ে?
ভাই ভয়ে কাঁপতেছে। এই যে কলাটা, এটা উপর থেকে পড়ছে।
কোন উপর থেকে ভাই?
ভাই আমার মাথার উপর থেকে পড়ছে। যেই না আমি ভূতের কাছে কলা চাইলাম, মাথার উপর থেকে টুপ করে পড়লো।
হ্যাঁ নাজমুল ভাই, আপনি কি সব উল্টাপাল্টা কথাবার্তা কোন? হ্যাঁ, কলা উপর থেকে টুপ করে কেমনে পড়ে? নিশ্চয়ই কলাটা আপনার কাছে আগের থেকেই ছিল।
না ভাই না, কলাটা উপর থেকেই পড়ছে।
আমারে ভয় দেখান না, খান কলাটা খান।
ভাই আপনি আমার কথাটা বিশ্বাস করেন, আমার কাছে কলা ছিল না বলেই তো আমি খেতে চাইলাম।
এই নাজমুল ভাই, আপনার কাছে আসলেই কলা ছিল না?
না ভাই, আপনি আমার জায়গায় থাকলে, মানে আমার জায়গায় বসে থাকলে বুঝতে পারতেন কলাটা উপর থেকে টুপ করে পড়লো। আমার যে কি ভয় লাগতেছে ভাই, আমার মাথা ঘুরতেছে।
এই নাজমুল ভাই, আপনি কি মানে যাহা বলিতেছেন সত্য বলিতেছেন?
অবশ্যই সত্যি বলতেছি, আপনার যদি বিশ্বাস না হয় কলাটা ছুঁয়ে দেখেন না।
না ভাই, ছোঁয়া ছোঁয়ির দরকার নেই। আপনি কাজ করেন, এই কলাটা একটা প্লেটের মধ্যে করে নিয়ে স্ট্যালিন ভাইয়ের কাছে চলেন।
কেন ওনার কাছে কেন যাব?
ভাইরে, এই বাসায় যে ভূত আছে এটা তো উনি বিশ্বাস করে না। হ্যাঁ, এই কলাটা নিয়ে চলেন, ওনার কাছে যাই, গিয়ে বলি যে কলাটা কিভাবে কোত্থেকে আসলো। নাকি আপনার ভূতের কাছে আরও কিছু চাওয়ার আছে?
না না না, আমি আর কোনো কিছু চাই না, আমি তো এই কলাই ভয় খেতে পারবো না।
তাহলে নিয়ে চলেন। তো ভাই ভাই ভাই, হাত দিয়ে ধরার দরকার নেই, একটা প্লেট নিয়ে আসি।
তুমি পড়তে বসতেছো না কেন? কদিন পর তো পরীক্ষার ডেট দিয়ে দিবে।
ডেট দিলে তখন পড়বো, এখন এত অস্থির হওয়ার কিছু নাই।
টিপা ভাই টের পাইলে। আচ্ছা, টিপা ভাইয়ের কি কোনো খোঁজ পাওয়া গেল? অনেকদিন হইল না।
পাওয়া গেছে,
পাওয়া গেছে মানে? সে কি চলে আসছে নাকি?
এত ভয়ের কিছু নাই, এত তাড়াতাড়ি সে বাসায় আসবে না।
তাইলে
আছে কোথাও, ঠিকানা তো বলে নাই। গা টাকা দিয়ে আছে, সময় হলে চলে আসবে।
সে কিন্তু দাগি আসামি।
নাম,
ফুল,
বয়স,
চৌত্রিশ।
কি সমস্যা?
আমার তো কোনো সমস্যা নেই,
তাহলে রোগীকে রোগীকে ডাকুন।
রোগী লাগবে না, আমি আপনার সাথে কথা বলবো।
ধরেন না ভাই, ধরেন না, এই কলা ধরেন না ভাই আপনি।
ধরমু না তো, কলাটা সিলটা ডাইরেক্ট খাইলাম।
এই কলা খাওয়ার জন্য না ভাই,
মাটি দিয়ে বানানো। বা খুব সুন্দর তো, এই সুন্দর শিল্পকর্মটা কে বানাইছে?
ভূত।
<laughs> তোমরা আসলে খুব মজা করতে পারো।